মিষ্টি যন্ত্রণা বুকে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে, মিষ্টি যন্ত্রণা বুকে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে, কান্নার শব্দ ভরে দেয় স্বর্গ সুখে, কান্নার শব্দ ভরে দেয় স্বর্গ সুখে। ধরণীর ধুলি থেকে কুড়িয়ে মুক্ত দানা জুড়ে দেয় জননীর বুকে, ধাত্রী মাতা তারে নিপুণ হাতে, ধাত্রী মাতা তারে নিপুণ হাতে।
পিদিমের আলো সাথে জেগে রয় যেমন সাক্ষাৎ রাধা। পিদিমের আলো সাথে জেগে রয় যেমন সাক্ষাৎ রাধা। সে যে ধাত্রী মাতা, ধাত্রী মাতা, সবার ধাত্রী মাতা, সবার ধাত্রী মাতা।
ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, দিবা কি রাত্রি জামে। চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ, চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ। সুখে থাক তার সন্তানেরা, দাইমা সন্তানেরা।
আমার কপালে লেখা পড়বেন তা তো পড়তে পারলেন না।
হ্যাঁ, তোকে যে কইলাম যে তোর মায়ের কাছ থেকে যে জন্মের বার আর ঠিক যে নিয়ে আসবে, তা তো নিয়েও আমার সাথে দেখাও করলু না।
ওই আপনি দেখে নিজে গেলে মানুষ মনে হলো তাই। আসবেন মাঝে মধ্যে, এই বুদ্ধি পরামর্শ করা যাবে। খালি নেশার ঝোঁকে কাম করলে তো হবে না, ভবিষ্যতের কথা ভাবা লাগে।
একটা কথা কি বুঝলু শালা বাবু, এই বিয়ে না করছো একদিক থেকে ভালোই আছো, স্বাধীন মতো চলাফেরা করে পারতেছো। বিয়ে করলে আর তার এই বাবুগিরি থাকবি না, বুঝলু? কারে এই কি হলো, তোর কি ভূত হলো না কো? আমাকে দাঁড়ানো সুখে
বাবু আপনি যান, আমার একটা জরুরি কাম আছে।
তোর আবার কি জরুরি কাম রে? তুই কি এত জরুরি কামের মানুষ হয়ে গেল হঠাৎ করে?
আছে আছে, মনের মধ্যে একটা কথা না হঠাৎ জরুরি মনে পড়ে গেছে। হ্যাঁ আপনার কাছে পরে কবনে, আপনি যান, পরে এসে আপনি কবনে।
আরে দিনের বেলায় তোর তো কোনো জরুরি কাম থাকার কথা না রে, রাত হলে না একটা কথা ছিল। হ্যাঁ
জামাইবাবু, মানুষে কি সবসময় সমান যায়? জামাইবাবু আমি যাই। হ্যাঁ।
কি রে, হ্যাঁ চোর চুর টাকারে কথাবার্তা।
আয়। ও ও ও আয় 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 আ আ আয় না আয়। হুম, আরে শোন না।
বড় কষ্ট করে পাইছি তোমার বাড়ির ঠিকানা, বড় কষ্ট কইরে পাইছি তোমার বাড়ির ঠিকানা। একবার যখন পাইছি তখন পলাই যাতে পারবা না, বড় কষ্ট করে পাইছি তোমার বাড়ির ঠিকানা, বড় কষ্ট করে পাইছি তোমার বাড়ির ঠিকানা, বড় কষ্ট করে পাইছি তোমার বাড়ির ঠিকানা। একবার যখন পাইছি তখন পলাই যাতে পারবে না, বড় কষ্ট করে পাইছি তোমার বাড়ির ঠিকানা।
যেভাবে বড়শি ফেলাচ্ছেন হোসেন ভাই, আপনার বড়শিতে এবার ইলিশ মাছ না উঠেই যায় না। মাছ কি ইউজনামে বড়শির ধরা দিবি বলে মনে করেন? বারবার সিপ এদিক ওদিক করলে মাছ ধরা দিবি কেবা করা? শোনেন হোসেন ভাই, মাছ ধরতে হইলে বড়শি একখানে ফেলায়া স্থির মনে বসে থাকা লাগে, তবেই না মাছ আপনার টোপ গিলবার পারে, বুঝলেন?
তোমার কাছে কি আমার মাছ ধরা শেখা লাগবে? আমি মাছ না ধরে যদি সারাদিন বসি পালায় বসে থাকি তোমার কোনো অসুবিধা আছে?
সারাদিনকে আপনি সারা মাস ধরে বড়শি ফেলায় বসে থাকেন, আমার অসুবিধা হবি কে? কিডা বলে বারো বছর বড়শি ফেলায় বসেছিল কিসের আশায়?
দাইমা কি করো? তোমার সাওয়াল কনে?
আর কোষ না বাপ, ওই শত্রুর ভাবনাই তো ঘর বার করতেছি, রাতে বাড়ি ফিরে নাই, কনে গিয়ে মরল কে জানে।
আরে অত বড় সাওয়াল এত চিনতে করো কেন? গেছে কোনোখানে আসি পড়বে। এই নাও, এই তোমার বৌমা পাঠাইলো, ধরো রাখো।
আবার এসব কে রে বাপু?
আরে সেদিন যে কয়টা টাকা দিয়েছিল জোর করে, সেই টাকা নিয়ে কাল হাটে গিয়েছিলাম। অবশ্য সেই টাকাগুলি ভুল হবে, নগদ টাকা কি আর হাতে থাকে? কি জানি কি কামে খরচ হয়ে গেছিল। তো গত পরশু পাঁচটা বাঁশ বিক্রি করলাম। তোমার বউ কইলো হাটের থেকে এই টাকা থাকতে থাকতে একটা ইলিশ কিনে নিয়ে এসো।
ভালো করেছো, এ সময় বৌমা যা খাইতে চাই খায়, নাহলে চাওয়ালটার মুখ দিয়ে লোল পড়বে।
হয়, সেই জন্যই তো টাকা থাকতে থাকতেই কাল হাট থেকে একটা ইলিশ কিনে নিয়ে আসলাম। আরে এই ইলিশ সেই ইলিশ নয়, এই ইলিশ যেমন তেমন মানুষের পক্ষে টাইনে আনা সম্ভব না।
তা তুই তো বাপ যেমন তেমন মানুষ না, তা আমারে তোর বউ সালুন দিয়ে পাঠালু কে?
তোমার বৌমার খুব মায়া, কইলো দাইমার টাকায় কেনা মাছ একলা একলা খেতে পারবো না নে, যদি তিনি বদদোয়া দেন তাহলে তো পেট খারাপ হবে। তাই সে সাথে সাথে এক বাটি সালুন দিয়ে আমারে কইলো এক্ষুনি যায় দিয়ে আসো, পারলে তো রাতেই পাঠায়।
তোর বউয়ের শরীর ভালো আছে তো বাপ?
হ্যাঁ ভালো আছে, তুমি সময় পেলে একবার যেও। আর শোনো, এই সালুনগুলো সব আবার তোমার গোবরার পাতে ঢেলে দিয়ে না, নিজেও একটু খেও। তোমার বৌমার হাতের পাক কিন্তু খুব ফাইন, খাইলেই বুঝবে নে, হাত চাটতে হয়। আর এক সময় না হয় তুমি এটা দিয়ে এসো। হ্যাঁ
আচ্ছা আমি নিজে যাই দিয়ে আসবো নে, আর সেই সাথে বৌমারে দেখে আসবো নে।
আচ্ছা, তা আসি তাহলে।
আচ্ছা যা।
আরে আপনি?
না মানে কি জানি একটা কথা মনে করে আবার ফিরে আসলাম।
ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, ছুটে চলে দাইমা গ্রাম থেকে গ্রামে, দিবাকি রাত্রি জামে। চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ, চলেছে দাইমা ছুটে বুকে জেলে মঙ্গল দ্বীপ। সুখে থাক তার সন্তানেরা, দাইমা সন্তানেরা।